আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা আলোচনা করব মা লা ইয়াতাআল্লাকু বিযবতি ওয়াল আদালা, যে সমস্ত বিষয় সাধারণত আদালত এবং জব্তের সাথে সম্পৃক্ত রাখে না, তারপর রাবিকে এই সমস্ত বিষয়ের কারণে তোয়ান করা হয়। তন্মধ্যে 3 নম্বর হলো কাসরাতুর রিওয়ায়াতি আনিল মাজহুলিন ওয়াল মাতরুকিন। আল ওয়াজহু সালিস, 3 নম্বর কারণ কাসরাতুর রিওয়ায়াতি আনিল মাজহুলিন ওয়াল মাতরুকিন, ওয়া ইন্নামা ইউনতাকাদু যালিকা আলা রাবি লিমা ইয়ালি, যে রাবিকে এই কারণে অর্থাৎ মাজহুল রাবি থেকে বর্ণনা করা এবং মাতরুক রাবি থেকে বেশি বেশি বর্ণনা করা কারণে নগ্দ করা হয়, তানকিদ করা হয়, সেগুলো নিম্নোক্ত কারণে। নাম্বার 1, লিআদামি ইনায়াতিহি বিন্তিকাইশ শুয়ুখ, যে যিনি বর্ণনা করছেন, যিনি মাজহুল এবং মাতরুক রাবি থেকে বর্ণনা করছেন, তিনি শায়েখদেরকে যাচাই বাছাই না করে বর্ণনা করার কারণে। 2 নম্বর কারণ আদামুত তামাক্কুনি মিনাল উকুফি আলা হালিল মাজহুলিন, যে 2 নম্বর কারণ হলো মাজহুল রাবিদের অবস্থা সম্পর্কে জানা সম্ভব না হওয়ার কারণে। যেহেতু মাজহুল রাবিদের অবস্থা সম্পর্কে জানা সম্ভব নয়, এই জন্য যারা মাজহুল রাবি থেকে বেশি বেশি বর্ণনা করেন তাদেরকে নগ্দ করা হয়। 3 নম্বর আদাবুল ফাইদাতি মিন রিওয়ায়াতিল মাতরুকিনা ফি মাকামি তাকওয়িয়াতির রিওয়ায়াত, যেহেতু মাতরুকিনদের থেকে রেওয়ায়াতের মাধ্যমে অর্থাৎ মাতরুক রাবি থেকে যে রেওয়ায়াত এসেছে সেই রেওয়ায়াতের কারণে কোনো ধরনের ফায়দা হয় না কোনো রেওয়ায়াতকে তাকওয়িয়া করার জন্য অথবা সে নিজে তাকওয়িয়া হওয়ার জন্য কোনো ধরনের ফায়দা হয় না, সেই জন্য বেশি বেশি মাজহুল এবং মাতরুক রাবি থেকে বর্ণনা করার কারণে একজন রাবিকে নগ্দ করা হয়। ওয়ায়ুজহারু আসরু আদামিল ইন্তিকাই ফি উমুরিন মিনহা, আর যখন শায়েখকে পর্যালোচনা করা হয় না সেটার প্রভাব প্রকাশ পায় নিম্নোক্ত কয়েকটির মাধ্যমে। নাম্বার 1, তারজিহু মুরসালি মান ইয়ান্তাকি শুয়ুখাহু আলা মুরসালি মান লা ইয়ান্তাকি শুয়ুখাহু, ওই মুরসালকে প্রাধান্য দেওয়া হয় যে মুরসালের মুরসিল তার শায়েখকে যাচাই বাছাই করে বর্ণনা করেন, তার মুরসালকে প্রাধান্য দেওয়া হয় যেই মুরসালের মুরসিল বা যেই মুরসালের রাবি তার শায়েখকে যাচাই বাছাই না করে এরসাল করে সেই রাওয়ায়াতের উপর, সেই মুরসালের উপর। কামা তাকদ্দামা আনিফান ফি মারাতিবিল মুরসালি, যেমনটা মুরসালের যে স্তর রয়েছে সেই স্তরে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে আমাদের গত দর্সে। পায় 2 নম্বর, শায়েখকে যাচাই বাছাই না করার প্রভাবটা প্রকাশ পায় আন্না রাবিয়া কদ ইউত্তাহামুল কাযিবা ইনদা ইকসারিহি মিনার রিওয়ায়াতি আম্মান লা তুজাদু লাহুম তারাজিমু ফি কুতুবি ইলমির রিজাল, যে কখনো রাবিকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করা হয় যখন কোনো রাবি তার অধিকাংশ রেওয়ায়াতগুলো করে, বেশি বেশি রেওয়ায়াত করে এমন রাবিদের থেকে যে রাবিদের জীবনী ইলমুর রিজালের কিতাবাদির মধ্যে পাওয়া যায় না, সেই রাবিদের থেকে যদি কোনো রাবি বেশি বেশি বর্ণনা করে তখন তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করা হয়। কামা হুয়া শান ফি মুহাম্মদ ইবনে ওমর আল ওয়াকিদি, যেমনটা মুহাম্মদ ইবনে ওমর আল ওয়াকিদির বিষয়ে বলা হয়, অর্থাৎ তিনি বেশি বেশি এই এমন রাবিদের থেকে বর্ণনা করেন যাদের জীবনী ইলমুর রিজালের কিতাবাদিতে পাওয়া যায় না। তো এই জন্য তার ক্ষেত্রে একটি তুহমতের বিষয় চলে আসে, কিসবের বিষয় চলে আসে। ওয়াকাল আল হাফিজ ইবনে হাজার আল আসকালানি, ইমাম ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলেন, উসমান ইবনে আব্দুর রহমান ইবনে মুসলিম আল হারানিয়ু আল মারুফিয়ু আত-তারাইফিয়ু সাদুকুন আকসারু রিওয়ায়াতি মিনাদ দুআফা ওয়াল মাজাহিল, যে উসমান ইবনে আব্দুর রহমান তিনি সদুক পর্যায়ের রাবি এবং তার অধিকাংশ রেওয়ায়াত যায়ীফ এবং মাজহুল রাবিদের থেকে। ফাদুইফা বিসাবাবি যালিকা, এই কারণে যেহেতু তিনি বেশি বেশি যায়ীফ এবং মাজহুল রাবি থেকে বর্ণনা করেন এই কারণে তাকে যায়ীফ করা হয়। নাসাবাহু ইবনু নুমাইর ইলাল কাযিবি, ইবনে নুমাইর তাকে মিথ্যার দিকে নিসবত করেছেন। ওয়াকাদ ওয়াসাকাহু ইবনে মাইন, ইবনে মাইন তাকে তাওসিক করেছেন। তাকওয়িয়াতু রিওয়ায়াতি দাঈফি, যে যায়ীফ রাবিদের রিওয়ায়াত তাকওয়িয়া হবে কি হবে না সেই বিষয়ে আলোচনা। ইন্নামা তাতাকাওয়া রিওয়ায়াতু দাঈফি বিআরবাআতি শুরুতিন হিয়া, চারটি শর্তে যায়ীফ রাবির রিওয়ায়াত শক্তিশালী হয়। নাম্বার 1, আন ইয়াকুনা মানশাউদ দুআফি আল জাহালা, যে দফের যে উৎস, যায়ীফ হওয়ার, রাবি যায়ীফ হওয়ার যে কারণ সেটা জাহালাতের কারণে হওয়া। আও ইয়াকুনা যায়ীফু ফি হিফজিহি আই যাবতিহি লা ফি আদালাতিহি, যে রাবি যায়ীফ হয়েছে তার স্মৃতিশক্তির দুর্বলতা বা অন্য কোনো কারণে, কিন্তু তার দুর্বলতা তার আদালতের কারণে নয়। যদি আদালতের কারণে না হয় তাহলে ওই রাওয়ায়াত শক্তিশালী হয়। দুই নাম্বার শর্ত, আল্লাহ ইয়াকুনা দুআফু শাদীদান, যে দফটা শাদীদ পর্যায়ে না হওয়া, কঠিন আকার না হওয়া। যদি কঠিন আকারে না হয় তাহলে সেই রেওয়ায়াত তাকবিয়া হয়, সে রেওয়ায়াত শক্তিশালী হয়। তিন নম্বর শর্ত, আন তু'তাকাদা বিমুতাবাআতিন আও শাহিদিন মিন মিসলিহি আও আকওয়া মিনহু লা মিন দুনিহি, যে শর্ত হলো ওই রেওয়ায়াতের সাথে ওই রেওয়ায়াতের মোতাবাআত থাকা অথবা শাহেদ থাকা তার অনুরূপ, অর্থাৎ সনদের শক্তির দিক থেকে তার অনুরূপ মোতাবাআত অথবা শাহেদ থাকা, অথবা তার চেয়ে উঁচু সনদে, তার চেয়ে শক্তিশালী সনদের মোতাবাআত অথবা শাহেদ থাকা, তবে তার চেয়ে নিম্ন স্তরের কোনো মোতাবাআত শাহেদ না থাকা। এটা হলো তৃতীয় শর্ত।
চতুর্থ শর্ত হলো আল্লাহ তুখালিফা রিওয়ায়াতাল আউসাকি আও ইসিকাতি, সাকা অথবা আউসাক যে রাবি রয়েছে তার রেওয়ায়াতটা মুখালাফাত না করা। যদি মুখালাফাত না করে, অর্থাৎ এই চারটি শর্ত পাওয়া যায়, তাহলে ওই রাবির রেওয়ায়াত বা ওই যায়ীফ রাবির রেওয়ায়াত শক্তিশালী হবে। قال النووي إذا روي الحديث من وجوه ضعيفة لا يلزم أن يحصل من مجموعها حسن, যে যদি কোনো হাদিস একাধিক দুর্বল সনদে বর্ণিত হয় তার মাধ্যমে আবশ্যক হয় না যে সমষ্টিগতভাবে এই দুর্বল সনদের মাধ্যমে আবশ্যক হয় না যে সেটা হাসান হয়ে যাবে, হাসানের স্তরে চলে আসবে। বাল মা কানা যুফুহু লিযুফি হিফজি রিওয়ায়াতি সাদুকিল আমিনি, আর যদি জফটা হয় যে সদুক এবং আমিন পর্যায়ের রাবির স্মৃতিশক্তির দুর্বলতার কারণে যদি জফটা হয়, জালা বিমুজিহি মিন ওয়াজহিন আখার, যদি অপর সনদে সে হাদিসটা পাওয়া যায় তাহলে তার দুর্বলতা চলে যায়, অসর হাসানান, এবং সেটা হাসানের স্তরে উপনীত হয়। ওয়াকাযা ইযা কানা দুআফুহু লিইরসালিন, অনুরূপভাবে সেই জফটা যদি হয় এরসালের কারণে, অন্য সনদে আসার মাধ্যমে সেই জফটা দূর হয়ে যায়। ওয়া আম্মা দুআফু লিফিসকির রাবি ফালা ইউআসসারু ফীহি মুআফাকাতু গায়রিহি, আর যদি জফটা হয় রাবির ফিসকের কারণে, রাবির পাপাচারীর কারণে, তাহলে সেই জফটা অন্য রেওয়ায়াতের মুআফাকাতের মাধ্যমে কোনো ধরনের প্রভাব তৈরি হবে না, অন্য রেওয়ায়াত তার উপর কোনো ধরনের প্রভাব সৃষ্টি করবে না, অর্থাৎ সেই রেওয়ায়াত তাকওয়িয়া হবে না। قال الحافظ ومتى توبع সাইয়ুল হিফজি বিমু'তাবারিন, যখন দুর্বল স্মৃতিশক্তি অর্থাৎ সাইয়ুল হিফজের রেওয়ায়াতের মুতাবাআত পাওয়া যায়, গ্রহণযোগ্য মুতাবাআত পাওয়া যায়, কাআন ইয়াকুনা ফাওকাহু আও মিসলাহু লা দুনাহু, আর যদি মুতাবাআতটা হয় তার উপরের স্তরে অথবা তার সমপর্যায়ের, কিন্তু তার নিম্ন স্তরে যদি না হয় তাহলে সেটা শক্তিশালী হয়ে যায়। ওয়াকাদাল মুখতালিতুল্লাযী লাম ইয়াতামাইয়াজ, অনুরূপভাবে ওই মুখতালিত যে ব্যক্তি সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে পারে না, ওয়াল মাস্তুরি ওয়াল ইসনাদিল মুরসালি ওয়াল মুদাল্লাসি, অনুরূপভাবে মাস্তুর অর্থাৎ মাজহুলুল হাল রাবির বর্ণনা, অনুরূপভাবে মুরসাল ইসনাদ, অনুরূপভাবে মুদাল্লাস হাদিস যদি এমন হয়, মুদাল্লাস হাদিস হয়, তাহলে তার মতো অথবা তার চেয়ে শক্তিশালী অনুরূপ যদি মুতাবাআত অথবা শাওয়াহিদ পাওয়া যায় তাহলে তার মাধ্যমে সেটা তাকওয়িয়া হয়।
ইযা লাম ইউরাফিল মাহযুফু মিনহু সারা হাদিসুহুম হাসানান লা লিযাতিহি, যদিও মাহজুব ব্যক্তিকে না জানা যায় তাহলে তার হাদিসটা হাসান পর্যায়ে হবে। অর্থাৎ সাইয়ুল হিফজের হাদিস, এমনিভাবে মুখতালিত রাবির হাদিস এবং মুরসিল রাবির হাদিস, মুদাল্লিসের হাদিস, এই সবগুলো হাসান পর্যায়ের হবে, তবে সেটা হাসান লি জাতি হবে না, হাসান লি গায়রি হবে। বাল ওয়াসাফাহু বি'তিবারিল মাজমুই মিনাল মুতাবি'i ওয়াল মুতাবা'i, এই হাসান পর্যায়ে গণ্য করা, হাসান পর্যায়ে গুণান্বিত করা, সেটা হলো সমস্ত সনদের মাজমুই এতেবারে, যেমন মুতাবি এবং মুতাবা দুটোটার সমন্বয়ে। লিআন্না মাআ কুল্লি ওয়াহিদিন মিনহু ইহতিমালু কাউনি রিওয়ায়াতিহি সাওয়াবান আও গায়রু সাওয়াবিন, কেননা সম্ভাবনা রয়েছে প্রত্যেকটির ক্ষেত্রে যে প্রত্যেকটি রিওয়ায়াত স্বতন্ত্রভাবে সঠিক হওয়া এবং বেঠিক হওয়া। আলাল জানিবাইনে মিনাল ইহতিমালাইন আল মাযকুরাইন, উপরে উল্লিখিত যে দুটি ইহতিমাল রয়েছে সঠিক হওয়া ভুল হওয়া উভয়টির সম্ভাবনা রয়েছে। ওয়াদাল্লা যালিকা আলা আন্নাল হাদিসা মাহফুজুন, যেহেতু সেটি একাধিক তরিকে আসছে, একাধিক সনদের মাধ্যমে আসছে, তাহলে বোঝা গেল সেটা মাহফুজ রয়েছে। ফারতাকা মিন দারজাতিত তাওয়াক্কুফি ইলা দারজাতিল কুবুলি, ফলে সেটা তাওয়াক্কুফের স্তর থেকে কবুলের স্তরে পর্যায়ে পৌঁছে যায়। ওয়া মাআ ইরতিকাইহি ইলা দারজাতিল কুবুলি, আর যখন সেটা কবুলের স্তরে পৌঁছে গেল, ফাহুয়া মুনহাত্তুন আন রুতবাতিল হাসান লিজাতিহি, তবে সেটা যদিও কবুলের স্তরে পৌঁছেছে তারপরেও সেটা হাসান লিজাতির স্তর থেকে নিচে থাকবে, হাসান লিজাতির স্তরে পৌঁছবে না। ওরুব্বামা তাওয়াক্কাফা বা'দুহুম আন ইতলাকি ইসমিল হাসানি আলাইহি, কতক উলামা একরামগণ সেটাকে হাসানের হুকুম দিতেও তাওয়াক্কুফ করেছেন, তারা হাসান নামকরণ করতে বা হাসান বলতে সম্মত নন। তানবিহুন আল কিরাআতু মিনাল কিতাবিল ওয়াসি'a ফিল হাদিস, যে কাসরাতুর রিওয়ায়াতি আনিল মাজহুলিন ওয়াল মাতরুকিন সম্পর্কে বিস্তারিত জানার জন্য একজন তালিব ইলমের জন্য আবশ্যক হলো আল ওয়াজাফিল হাদিস কিতাবটি মোতালা করা, ১ নম্বর খণ্ডের ৬৭ থেকে ৬৮ পর্যন্ত মোতালা করা আবশ্যক একজন তালিবুল আলিমের জন্য। এই ছিল মা লা ইয়াতাআল্লাকু বিল আদালাতি ওয়া যাবতি গালিবান এর কারণ, যে কারণে একজন রাবিকে তোয়ান করা হয়, অর্থাৎ কাসরাতুর রিওয়ায়াতিল মাজহুলিনা ওয়াল মাতরুকিন, যে অধিক পরিমাণে মাজহুল এবং মাতরুক রাবি থেকে বর্ণনা করা, এর মাধ্যমে রাবিকে নগ্ধ করা হয়, রাবিকে তোয়ান করা হয়, সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা।
জরা তাদিলের মৌলিক যে নীতিমালা ছিল, মৌলিক যে কারণগুলো ছিল, সেই সম্পর্কে মোটামুটি আলোচনা শেষ আজকের এই দর্সের মাধ্যমে। সামনের দর্সের মধ্যে আলফাজ সম্পর্কে, অর্থাৎ জরা তাদিল সম্পর্কে যে আলফাজগুলো এসেছে, কোন আলফাজ দ্বারা জরা করা হয়, কোন আলফাজ দ্বারা তাজরি করা হয়, কোন আলফাজ কোন ইমামের ক্ষেত্রে কতটুকু প্রভাব তৈরি হয়, সেই সম্পর্কে আমরা সামনের দর্সগুলোতে বিস্তারিতভাবে জানতে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.